যেই নামাজ নিয়ে দাঁড়াতে হবে যেই নামাজ আমাদের সমাজ পরিবর্তন করবে যেই নামাজ আমাদেরকে অন্যায় অশ্লীলতা থেকে বিরত রাখবে যেই নামাজ আমাকে সত্যিকারের মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করবে সেই নামাজ হলো সেই নামাজ যে নামাজ আপনি বুঝে পড়তে পারেন কারণ আপনি যখন আল্লাহ তালার সাথে কথা বলছেন সুরা ফাতেহার প্রত্যেকটা আয়াত আপনি বুঝে বুঝে পড়ছেন আর আপনি ফিল করছেন আল্লাহ তালা আমার এই কথাগুলোর জবাব দিচ্ছেন আপনার এই নামাজ আর যে নামাজ বুঝে পড়েন নাই সেই নামাজ কখনো এক হতে পারে আপনি যখন বুঝে বলবেন এই আকানা আবুদুয়া এই আকানা স্তাইন আমার মালিক কত জনকে দেখলাম কত মানুষকে দেখলাম কত মানুষ মানুষের কাছে সাহায্য চায় আমি তো কেবল তোমার কাছেই সাহায্য চাই তাই তো আমি নামাজে দাঁড়িয়েছি কত মানুষ দেখলাম কত জনের কাছে ঠকর খায় কত জনের গোলামি করে কত জনের ইবাদত করে আমার মালিক আমি তোমার কাছে আসছি আমি কেবল তোমারই গোলাম তোমার গোলামিত্ব প্রকাশ করার জন্যই তো আমি আসছি এইভাবে যখন আপনি বলবেন আপনার মালিককে আপনার মালিক অবশ্যই সন্তুষ্ট হবেন কারণ আপনার মালিক আপনাকে শিখিয়ে দিয়েছে বান্দা এইভাবে তুমি আমার কাছে বলো আজকে আমরা ইনশাল্লাহ তালা সুরাতের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি আয়াত পাবো ইতিপূর্বে আমরা এই সুরা নিয়ে যখন আলোচনা শুনেছি বা করেছি আপনারা খেয়াল করেছেন যে প্রত্যেকটা আয়াতের সাথে আমাদের জীবনের সাথে কি চমৎকারভাবে মিলে গেছে হ্যাঁ মিলেমিশে একাকার আজকে আরও কিছু আয়াত আছে যে আয়াতগুলো আমাদের প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ আসেন আগে আমরা আয়াতগুলো শুনি أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولقد آتيناك سبعا من المثاني والقرآن العظيم لا تمدن عينيك إلى ما متعنا به أزواجا منهم ازواجهم منهم ولا تحزن عليهم واخفض جناحك للمؤمنين وقل اني انا النذير المبين كما انزلنا على المقتسمين الذين جعلوا القران عظيم فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون فاصدع بما تؤمر وأعرض عن المشركين إنا كفيناك المستهزئين الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون فسبح بحمد ربك وكن من الساجدين واعبد ربك حتى يأتيك اليقين আজকে যে আয়াতে কারিমাগুলো আমি আপনাদের সামনে তিলবত করেছি যার এরশাদ হচ্ছে বিতাড়িত শয়তান থেকে আল্লাহ রব আলিনের কাছে পানা যাই মেহেরবান আল্লাহ তালার নামে শুরু করছি আল্লাহ রসুল সাল সাল্লামকে জানিয়ে দিচ্ছেন আমাদের প্রিয় নবীজিকে বলছেন হে মোহাম্মদ সাল আলী সাল্লাম আমি আপনাকে দান করেছি সাবান মিনাল গঠিত পুনগঠিত ষাটটি আয়াত ওয়াল কোরআন লাউজি এবং মহান কোরআন সোহান আল্লাহ আল্লাহ তালা সাতটি আয়াতের কথা বলেছেন এবং কোরআনে আজিমের কথা বলেছেন আমরা জানি যে সুরা ফাতিহা কোরআনুল করিমের অংশ কিন্তু আল্লাহ রব্বুল আলমিন সুরা ফাতিহাকে আজিম থেকে আবার আলাদা করেছেন আমরা অনেক সময় আত্মীয় স্বজন একসাথে থাকলে বলি যে ওনারা আমার সবাই আত্মীয় স্বজন এ আমার ভাই এমন করি না তার মানে সবাই ঠিক আছে কিন্তু আলাদাভাবে একজনকে আমি আরেকটু গুরুত্ব দিয়ে বোঝাবার চেষ্টা করলাম আল্লাহ হরব্বুলা আলামিন পুরো কোরআনের কথা বলেছেন হে রেসুল আমি আপনাকে কোরআনে আজিন দান করেছি মহিমান্বিত কোরআন দিয়েছি এবং সেই সাথে আরো সাতটি আয়াত দিয়েছি সুন হাহ রেসূল সাদা ওহ সাল্লাম এই সাতটি আয়াতের ব্যাপারে বলেছেন সাতটি আয়াত কোনটা বলেন তো সোহাতুল ফা দেহালহ সোহরাতুল ফাতেহার অসংখ্য নাম অনেকগুলো নাম আছে তফসিলের মধ্যে অনেকগুলো নাম আছে আর কি আপনি যেই নামে ডাকেন আপনি সেই নামে সুরা ফাতিহাকে পাবেন আল্লাহর আল্লাহ রসুল্লাহ আলী ওসাল্লাম বলেছেন যে আমার আগে যে সকল নবী সকলেন আল্লাহ তালা তাদের উপর যে সকল আয়াত নাজিল করেছেন আয়াত বলতে বহি। কিন্তু সুরা ফাতিহার মতন এমন কোন সুরা বা আয়াত আল্লাহ তালা তাদের উপর নাজিল করেন নাই সুরা ফাতেহা তালার পক্ষ থেকে বিশেষ একটা পুরস্কার নবী মোহাম্মদ রসুল্লামকে দেওয়া হয়েছে তার উম্মতে দেওয়া হয়েছে যেটা আগের কোনো উম্মাহ পায় নাই এটার অনেকগুলো ব্যাখ্যা আছে সুরা ফাতিহার কেন এত মহান এই বিষয়ে আমরা যদি আলোচনা করতে চাই লম্বা সময় চলে যাবে ওদিকে আমি যাব না আমি শুধু এতটুকু বলি যে আপনি বুঝেন যে এটা কেমন একটা সুরা আল্লাহ তালা নাজিল করেছেন যে আপনি কারো কাছে বিপদে পড়ে আপনি কারো দ্বারস্থ হয়েছেন যে আমি বিপদে পড়ে গেছি আমি কি করতে পারি উনি আপনাকে কারো হাতে ধরায় দেন নাই উনি আপনাকে বলেন নাই যে তুমি সিস্টেম বুঝে আসো উনি আপনাকে বলেন নাই যে তুমি কি করবা সেটা আমি জানি না আমার ব্যস্ততা আছে ইত্যাদি বলেন নাই উনি বলেছেন এইভাবে ঠিক এইভাবে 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 উনি একটা দরখাস্ত আপনাকে লিখে দিয়েছেন লিখে দিয়ে বলেছেন যে এই যে নেন এই দরখাস্তটা আপনি আমাকে দেন বুঝতে পেরেছেন ব্যাপারটা আল্লাহ তালার কাছে আমি কিভাবে চাইব আমার চাওয়াটা কেমন হবে কি রূপে চাইতে হয় আল্লাহ তালার শান আল্লাহ তালার মর্যাদা তার মান এই সম্পর্কে তো আমি বান্দা জানি না আমার এই ছোট্ট জ্ঞানে ধরবে না আল্লাহ রব্বুল আলমিনকে কিভাবে বললে আল্লাহ খুশি হবেন আমি তো জানি না আল্লাহ তালা নিজে বান্দাকে শিখিয়ে দিচ্ছেন বান্দা তুমি আমার কাছে এইভাবে এইভাবে বলো ফাতেহা হলো সেই দরখাস্ত এভাবেই রসুল সাল আলী ওয়াসাল্লাম বলেন নাই যে আল্লাহ তালা বলেছেন হাদিসা কুদ্সি কসম তু বৈনি ও আব্দি এই সুরার মাঝে আমি আর আমার বান্দার মাঝে দুইটা পাঠ করে ফেলেছি এই সুরাটা দুইটা ভাগে ভাগ করে দিয়েছি একটা আমার একটা আমার বান্দার আল্লাহ তালা বলেছেন এমন একটা সুরা তিনি আমাদেরকে দান করেছেন এবং আপনি যদি এটাকে সুরাতুল ফাতেহাকে ফাতেহাতুল কিতাব বলে সুরাতুল শিফা বলে তারপরে সোরাত বলে এমন অসংখ্য নাম শেষ করা যাবে না কেন এত নাম এর কারণ হলো আপনি কি চান সবই সুরার মধ্যে আছে আপনার চাওয়া পাওয়া পবিত্র কোরআনুল করিমের মধ্যে পুরো কোরআনে আল্লাহ তাআলা যা বলেছেন সুরা ফাতেহার মধ্যে যেন আল্লাহ তাই দিয়ে দিয়েছেন আপনি কোরআন খুললে দেখবেন যে তাওহিদের আলোচনা আছে আপনি কোরআন খুলে দেখবেন রেসালাতের আলোচনা আছে আপনি কোরআন খুলে দেখবেন যে জাহান জাহান্নামের আলোচনা আছে আপনি কোরআন খুলে দেখবেন যে শয়তান থেকে বাঁচার কথা আছে আপনি কোরআন খুলে দেখবেন যে কিভাবে বান্দার কাছে চাইতে হবে মানুষ বিপদে পড়লে কিভাবে কি করেছে তার সব বর্ণনা আছে আপনি পুরো কোরআনের মুখ বন্ধ যাকে বলে আমাদের বাংলা ভাষায় হ্যাঁ প্রথমেই যেই পৃষ্ঠাটা লেখা থাকে একটা বইয়ের ব্যাপারে আপনাকে যে ধারণাটা দেওয়া হয় আল্লাহ পুরো কোরআনের ধারণাটা সুরা ফাতে এই জন্য আল্লাহ তালা বলেছেন যে আমি আপনাকে মহিমান্বিত সাতটি আয়াত দিয়েছি যেটা বারবার পড়া হয় আমরা সুরা ফাতিহা যতবার পড়ি আপনি সুরা ফাতিহা যতবার পড়েন অতবার অন্য কোনো আয়াত কিন্তু পড়েন কোনো কোনো সুরা পড়েন না কারণ আপনি প্রতি ও পাঁচবার যখন সালাদ আদায় করেন ন্যূনতম আপনি ফরজ সালাদগুলোতে তো প্রত্যেকটা রাকাতে সুরা ফাতিহা আপনাকে পড়তেই হয় এই জন্য কোনো কোনো ইমামের মতে সুরা ফাতিহা পড়তেই হবে না পড়লে নামাজ হয় না আবার কোনো ইমামের মতে সুরা ফাতিহা যদি ভুলক্রমে ছুটে যায় তাহলে সৌশেষতা দিতে হবে কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি কেউ ছেড়ে দেয় তাহলে তার নামাজ হবে না এবং ইমামগণের মত আছে মতের মূল বিষয় যেটা সেটা হলো সুরা ফাতিহা পড়তেই হবে এখন ইমাম যখন পড়েন কেউ কেউ বলেছেন ইমাম পড়বেন মুক্তাদি পড়বেন কেউ বলেছেন ইমাম যখন পড়বেন মুক্তাদি শুনবেন তো যখন আমরা শুনি এটাও পড়ার অন্তর্ভুক্ত মূল ব্যাপার দাঁড়াচ্ছে যেটা সেটা হলো সুরা ফাতিহা পড়তেই হবে শোনাটাও পড়ার অন্তর্ভুক্ত তো সবাই সুরা ফাতিহাকে এই গুরুত্ব দিয়েছেন এই জন্য যে এই আয়াজ আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন যে সুরা ফাতিহার মর্ত বা মর্যাদা কত বড় এবং কোনো কোনো আলেমের মত হলো যে পবিত্র কোরআনুল করিম আলাদা সুরা ফাতিহা আলাদা কারণ আল্লাহ তালা এই বিষয়টা এইভাবে বলেছেন কেউ এইভাবে অনুবাদ করেছেন মূল কথা হলো সুরা ফাতিহা হলো আপনার আমার আল্লাহ প্রদত্ত আমাদের পক্ষ থেকে আল্লাহ তালার কাছে পেশ করার জন্য এমন একটা দরখাস্ত যে দরখাস্তের কোনো মিস হয় না আপনি যদি সেই দরখাস্তটা ঠিক মতন দিতে পারেন এই দরখাস্ত আপনার মিস হবে না কারণ স্বয়ং যিনি দরখাস্ত যার কাছে দেবেন তিনি আপনাকে শিখিয়ে দিয়েছেন এইভাবে লিখো এইভাবে বলো শুধু পার্থক্য হলো পড়ার সময় বুঝে পড়তে হবে আপনি যে কোনো জিনিস না বুঝে পড়লে সে আবেগ পাবেন আমরা যত কিছুই পড়ি যদি না বুঝে পড়ি তাহলে সেই বুঝে পড়া না বুঝে পড়া কখনো এক হয় আমরা এখানে একটা বিষয়ে অনেকে বলি আর কি যে না ঠিক আছে আমি তো পড়ে যাচ্ছি ভালো কথা পড়ে যাচ্ছেন পড়লে দশ নেকি হবে হাদিসের মধ্যে আসছে আপনি না বুঝলে নে কী হবে ঠিক আছে কিন্তু আপনি যে কত বড় কত বড় সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছে না বুঝে পড়ার কারণে এটা আপনি সুরা ফাতিহা বুঝে পড়েন তাহলে বুঝবেন না বুঝে পড়লে তখন মনে হবে যে আমি কি হারাইলাম আপনি যখন সুরা ফাতিহা পড়ছেন হাদিসের মধ্যে আসছে আল্লাহ رب العالمین আপনার প্রত্যেকটা আয়াতের জবাব দিচ্ছেন আপনি ব্যাপারটা বুঝেন আমাদের কোথাও মিটিং থাকলে প্রস্তুতি কখন থেকে আমরা নেই কিভাবে প্রস্তুতি নেই তার সাথে কথা বলার ক্ষেত্রে কিভাবে বলি যদি আমাদের ডিলটা এমন হয় যে তার সাথে কথা বলতে পারলে তাকে খুশি করতে পারলে আমার সব হাসিল হবে আমি আগেও বলেছি যে আমাদের সমস্যা হলো মানুষকে খুশি করা যত কঠিন আল্লাহ তালাকে খুশি করা তত সহজ কিন্তু সেই সহজ কাজটা করি না তা আল্লাহ রব্বুল আলমিনের সাথে যখন আমরা কথা বলি আপনি যদি বুঝে বলতে পারেন আপনি যদি বলেন আলহামদুলিল্লাহ হে আলামীন বুঝে বলেন যে হে আল্লাহ সব প্রশংসা আপনার আল্লাহ তালা বলছেন ও ফেরেশতারা তারা শুনো আমার বান্দা আমার প্রশংসা করেছে আপনি কথা বলছেন চুপি চুপি আল্লাহ সুবাহ হাত তালার সাথে একা একা আর আল্লাহ তালা ফেরেশতাদেরকে তাদেরকে ডেকে বলেন যে শুনো আমার বান্দা কি বলে আমার প্রশংসা করছে আর রাহমানের রাহিম আমার বান্দা আমাকে বলেছে যে আমি দয়ালু আমি মেহেরবান আমার বান্দা বলেছে কেয়ামতের ময়দানে আমি একমাত্র বিচার দিবসের মালিক সুতরাং তোমরা সাক্ষী থাকো সেই দিন আমি আমার বান্দাকে মাফ করে দিব আপনি যদি বুঝে বলেন তাহলে এই সাতটা পাবেন আমার আল্লাহ আমার সাথে কথা বলছে আর যদি না বুঝে বলেন ওই ট্রেন ছেড়ে দিলে ড্রাইভার ঘুমায় ট্রেন একটা লাইনের উপর চলে চলতে থাকে আপনিও আমি সেইভাবে চলতে থাকি এই নামাজ এই নামাজ দিয়ে কেয়ামতের ময়দানে দাঁড়ানো যাবে না যেই নামাজ নিয়ে দাঁড়াতে হবে যেই নামাজ আমাদের সমাজ পরিবর্তন করবে যেই নামাজ আমাদেরকে অন্যায় অশ্লীলতা থেকে বিরত রাখবে যেই নামাজ আমাকে সত্যিকারের মানুষ প্রতিষ্ঠিত করবে সেই নামাজ হলো সেই নামাজ যে নামাজ আপনি বুঝে পড়তে পারেন কারণ আপনি যখন আল্লাহ তালার সাথে কথা বলছেন সুরাফাতে হার প্রত্যেকটা আয়াত আপনি বুঝে বুঝে পড়ছেন আর আপনি ফিল করছেন আল্লাহ তালা আমার এই কথাগুলোর জবাব দিচ্ছেন আপনার এই নামাজ আর যে নামাজ বুঝে পড়েন নাই সেই নামাজ কখনো এক হতে পারে আল্লাহ তালা এইভাবেই বলেছেন হে মোহাম্মদ সালিসাল্লাম আমি আপনাকে মহিমান্বিত সাতটি আয়াত দিয়েছি আপনি যখন বুঝে বলবেন এই আকানা আবুদুয়া এই আকানা স্তাই আমার মালিক কত জনকে দেখলাম কত মানুষকে দেখলাম কত মানুষ মানুষের কাছে সাহায্য চায় আমি তো কেবল তোমার কাছেই সাহায্য চাই তাই তো আমি নামাজে দাঁড়িয়েছি কত মানুষ দেখলাম কতজনের কাছে ঠকর খায় কতজনের গোলামি করে কতজনের ইবাদত করে আমার মালিক আমি তোমার কাছে আসছি আমি কেবল তোমারই গোলাম তোমার গোলামিত্ব প্রকাশ করার জন্যই তো আমি আসছি এইভাবে যখন আপনি বলবেন আপনার মালিককে আপনার মালিক অবশ্যই সন্তুষ্ট হবেন কারণ আপনার মালিক আপনাকে শিখিয়ে দিয়েছে বান্দা এইভাবে তুমি আমার কাছে বলো আপনি যখন বলবেন কত পথ দেখি সবাই মনে করে এই পথে জান্নাত এই পথে জান্নাত এই পথে জান্নাত আপনি দেখবেন যে পৃথিবীতে কতগুলা দল আছে সমস্ত দল সফলতা চায় সমস্ত দল স্বর্গে যেতে চায় সমস্ত দল জান্নাতের কথা বলে সমস্ত দল আল্লাহর কথা বলে বলে ঠিক কিন্তু করে ব্যাঠিক কাজ কারণ দিন আসে রাত মুস্তাকিম হয়তো সে বলতেও পারে না আল্লাহর কাছ থেকে সেই পথ সে চেয়েও নিতে পারে না আছে না এমন এই যে লালন লালনের আখরা নানা ধরনের এমন কত পীরের আস্তানা হ্যাঁ কত পীর কত মাজার কত বাজার কত জায়গা আছে মানুষ কেন যায় সেখানে যায় যে ওখানে গেলে আমি হয়তো পথ পাব কিন্তু সে আসল জায়গার কথা বলে না যে মালিক আসল মালিক শিখিয়ে দিয়েছেন তার গোলামকে এইভাবে বলো হে আল্লাহ এমন একটা পথ আমাকে দেখাও যে পথটা সঠিক পথ সহজ পথ সোভান ওই পথ যেই পথের উপর তুমি অনুগ্রহ করেছো যে সকল বান্দাদের সেই পথটা আমাকে দেখাও আপনি সেই পথে হাঁটতে চান অথচ মালিককে বলবেন না মালিক আপনাকে সেই পথ কেন দেখাব আপনি মালিককে বলছেন ও আমার মালিক ওই পথে চালিয়েন না অনেকে আপনাকে খুঁজতে গিয়েছে কিন্তু সঠিক পথে যেতে পারে নাই কেউ পথ ভষ্ট হয়ে গেছে কারো গজব আপনার উপর আপনার গজব কারো উপর নাজিল হয়েছে মগদুব আপনার গজব নাজিল হয়েছে আপনার ক্রোধ নাজিল হয়েছে আর কেউ পথ ভষ্ট হয়ে গেছে কেউ ধর্ম নিয়ে প্রচন্ড বাড়াবাড়ি করেছে আবার কেউ ধর্ম নিয়ে প্রচন্ড ছাড়াছাড়ি করেছে সব শেষ হয়ে গেছে এদের পথে যেতে চাই না সঠিক পথে যেতে চাই সহজ পথে যেতে চাই আপনি আমাকে দেখান আপনি যদি বুঝে বুঝে সুরা ফাতেহার এই সাতটি আয়াত পড়েন মালিককে বলেন তাহলে আপনার জীবন আপনার সালাদ থেকে আপনি যে শিক্ষাটা পাবেন এই শিক্ষা নিয়ে আপনার জীবন যখন বাস্তবায়ন করবেন আপনার জীবনটা তখন কেমন হবে আল্লাহসফ ভায়ানবতাল এমনি এমনি বলেন নাই ওলা কবে আ তাই নায়েক আর সাবাহান মিনাল ম্যাথানিওয়াল পর আনলাসি এরপরের আর একটা দেখেন লা তামুদ্দান নাইকা ইলাহাদ মা তানাজওয়াজ আ মেন হোম ওয়ালা তাহজান আলাইহিম ওয়াকফি জানাহাকা লিল মুমিন কি শান্তনা আহা কি যে মজা যে হে রাসূল আমি আপনাকে কোরআন দিয়েছি আমি আপনাকে সুরা ফাতিহা দিয়েছি সুতরাং লা তামুদদান নাইনাইকা ইলা মামাত্তানা বিহি আজওয়াজ মিনহুম তাদের মধ্যে থেকে কিছু মানুষকে যে আমি জীবনের দুনিয়ার ভোগ বিলাসিতা দিয়েছি আরাম আয়েশে জীবন দিয়েছি এটা দেখে আপনার চোখ সেদিকে দিয়েন না কারণ আপনাকে যা দিয়েছি ওদেরকে আমি এটা দেখে আপনি দুঃখিত না ওদের প্রভাব আছে ওদের প্রতিপত্তি আছে ওদের বৃত্ত আছে ওদের বৈভব আছে ওদের অর্থ আছে ওদের প্রাসাদ আছে ওদের বাহন আছে ওদের নারী আছে ওদের ক্ষমতা আছে ওরা অনেক কিছু দেখায় দুঃখিত হবেন না কারণ আপনাকে যা দিয়েছি এটা ধারের কাছে ওরা আমার ভাইরা শোনার পরে আপনার জীবনে আর কি দুঃখ থাকতে পারে বলে আজকে যাদের মনের মধ্যে আমাদের যাদের ভেতরে অনেক ধরনের আফসোস অমুকে এটা হলো তমুকে এটা হলো অমুক সেটা পেলো অমুক এটা পেলো অমুকের এই হয়ে গেছে কিন্তু আপনি যখন নামাজের মধ্যে আলহামদুলিল্লাহ বলে সুরা ফাতিহা শুরু করছেন আপনার কাছে যদি এটা মনে হয় আমার রসুলকে হে আল্লাহ আপনি বলেছেন যে ওদের এগুলো দেখে আপনি দুঃখিত হবেন না আমি আপনাকে ফাতিহা দিয়েছি কোরআন সুরা আল্লাহ ওরা হয়তো সুরা ফাতিহা পড়ার সুযোগ পাচ্ছে না আমি যে সুরা ফাতিহা পড়ার সুযোগ পাচ্ছি এর চাইতে বড় কিছু আর কি হতে পারে দুঃখিত হেন না ওয়াকফিজনা হাকানিহিনাল্লামকে আল্লাহ তালা বলেছেন আপনার ভালোবাসার ডানা মোমেনদের জন্য বিছিয়ে দিন কারণ এই মানুষগুলো অনেক কষ্ট করে আপনার কাছে আসছে এরা বৃত্ত বৈভব দুনিয়া ত্যাগ করে আপনার কাছে আসছে এমন হয় আপনি সত্য বললে সৎ পথে চললে আপনার জন্য অনেক কিছু অপেক্ষা করে যেটা দুনিয়ার মানুষ দেখে যে আপনি শান্তিতে নাই কিন্তু শান্তি তো ভেতরে থাকে মনের ভেতরে যে শান্তি আল্লাহ তালা যাকে দিয়েছেন হয়তো তার মনে হতে পারে যে অমুক তমুক মনে হয় অনেক শান্তিতে আছে আল্লাহ তালা বলেছেন বান্দা আমি তোমাকে যে নিয়ামত দিয়েছি এই নিয়ামত তুমি চিন্তাও করতে পারবে না এই নিয়ামত যার ভেতরে নাই সে বুঝতে পারছে আমার কি দরকার আমার কি নাই সে বলে দুনিয়ার সমস্ত সম্পদ দিয়ে দিব শান্তি চাই কিন্তু আল্লাহ তালা অসংখ্য তার প্রিয় বান্দাদের মাঝে সেই শান্তি দিয়ে দিয়েছেন এই জন্য দেখেন না আমরা কেউ শীতের রাতে শান্তি খুঁজে পাই আরামায় সে ল্যাপের নিচে কিভাবে যাব কিভাবে ঘুমাবো হ্যাঁ ফজলের আজান দিলে উঠতে পারি না ভালো লাগে না অলসতা আরেকটু ঘুমাই আবার কিছু বান্ধা আছে ওই শীতের রাতে কনকনে ঠান্ডার মধ্যে সে যখন অজু করে যে শান্তি পায় এই শান্তি আমি আপনি পাই না আল্লাহন বলেছেন হে রসুল আপনি মোমিনদের জন্য আপনার ভালোবাসার দানাটাকে বিছিয়ে দিন সম্মানিত ভাইরা আমার আমরা আমাদের নবীজি চলে গেছেন আমাদের রসুল চলে গেছেন আমরা তার ওয়ারিস ওনার রেখে যাওয়া দায়িত্বগুলো আমরা পালন করছি কারণ রসুল সাল্লাম বলেছেন আজকে যে উপস্থিত আছো শোনো যে অনুপস্থিত তার মাঝে পৌঁছে দাও রসুল সাল আলি হুবসাল্লাম নাই এই যে আমাদের ভাইরা চমৎকার করে বলেন কিন্তু তার দায়িত্ব আমাদের মাঝে তিনি রেখে গেছেন মনে রাখতে হবে আপনি নবীর ওয়ারিস যদি নিজেকে দাবি করেন আপনার মমিনদের জন্য হৃদয়ের ডানা খুলে দিতে হবে ভালোবাসার জন্য ডানাটাকে প্রসারিত করতে হবে আমাদের মাঝে কাদা কাঁদাছোড়াছুরি হানাহানি মারামারি গিবদ, শেকায়েত হৃদয়কে সংকুচিত করে রাখা এটা মোমিনদের কাজ না মোমিনদের কাজ হলো হৃদয়টাকে বড় করতে হবে সবাইকে এই হৃদয় স্থান দিতে হবে কারণ সে আপনার আরেকজন মোমিন ভাই সে আপনার একজন এমন ভাই যার সাথে আপনার ইমানের সম্পর্ক সুতরাং তাকে আপনি ভালোবাসুন হৃদয়ের কাছে টানুন আর বলুন আত্মাদেরকে বলুন তোমরা চিন্তা করো না আমি তোমাদেরকে সতর্ক করব কিভাবে কিভাবে কোথেকে বাঁচতে হবে আবার আমি তোমাদেরকে সুসংবাদ দেবো কিভাবে তুমি যদি যাবে একজন অগ্রসর হতে পারেন তাহলে কেয়ামতের ময়দানে তার সাথে যখন রসুল সাল সাল্লামের সাক্ষাৎ হবে ফেরেশ তারা নিশ্চয়ই তাকে জানাবেন ইয়া রাসুল আল্লাহ আপনি যাওয়ার পরে আপনি যে গুণগুলো পৃথিবীতে রেখে আসছেন সেই গুণে